উনি তো কালকে বললেন যে ধর্ম যার যার, উৎসব সবার, সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিলেন।
তা যার যার ধর্ম সে যার যা পালন করবে। তো উৎসবের টাকা সরকারি টাকা কেন? উৎসব যার নিজের মতো করবে। আপনি বাড়িতে যখন আপনার নতুন বাড়িতে ঢুকে উৎসব করেন তখন সরকার টাকা দেয় নাকি? আপনি সরকারকে বলেন যে উৎসব সবার, আমি সবাইকে ডেকেছি, আমি খাওয়াবো লোককে, সরকার টাকা দিক, বলেন নাকি? কোনো সভ্য মানুষ বলে নাকি? বলে না। আসলে এটা একটা অসভ্য সংবিধান বিরোধী সরকার চলছে।
তিনি বললেন, মুখ্যমন্ত্রী যখন বললেন যে আগের বছর তো 85 দিয়েছিলাম, এবছর কত দেবো, 90, 95, নাকি একবারে এক প্রকার নিলাম করলেন।
এই যেভাবে উনি কথা বলেন, এই কথাটা কোনো মুখ্যমন্ত্রী বলতে পারেন? এটা কি মুখ্যমন্ত্রী সুলভ আচরণ? আমি বিভিন্ন সময় বলি, লোকে আমার অনেক বলেন যে কেন এরকম বলো, কি বলবো?
হুম
একটা মুখ্যমন্ত্রী পাড়ার পুরস্কার বিতরণী উৎসবের মতো। আমরা ছেলেবেলায় নাটক করতাম যখন, তখন একজন বলে দিতেন, এই ওকে আমার পুরস্কার দেবো, ভালো লেগেছে অভিনয়।
হুম
ও মা, তারপরে যিনি পুরস্কার দেবে বলছেন তিনি ঘুরে বেড়াতেন, বলি তার টফি খেয়ে না একটা। তো এরকম তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তার স্ট্যান্ডার্ড এই।
এটা তো সরকারি টাকা, সরকারি টাকা তো সংবিধান অনুযায়ী খরচ করা যায় না।
তাই তো বলছি, যা যায় না তো। আমরা সেই জন্য তো মামলা প্রত্যেক বছরই মামলা করি, এবারও মামলা করব।
তিনি তো কালকেও বললেন যে কেউ কেউ আছে ওই বৈঠক নিয়ে আবার হাইকোর্টে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, উনি জানেন তো যে হাইকোর্টে যাব, সেই ভয়টার মনে আছে, সেই আতঙ্কটা আছে। আর এটা দিয়ে ও ওই ক্লাবগুলোকে উত্তেজিত করার চেষ্টা করলেন আমাদের বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে উত্তেজিত করে লাভ নেই। ওই যারা ক্লাবের কর্তারা আছেন অনেকে আমার কাছে এসে বলেন আমরা টাকা নিতে চাই না।
হুম
তারা যখন টাকা নিতে চান না তখন তিনি পুলিশ পাঠিয়ে তাদের ভয় দেখান। এই উদাহরণও আছে। একটি একেবারে দুর্নীতিগ্রস্ত, আপাদমস্তক অসাংস্কৃতিক, দেশ বিরোধী, সংবিধান বিরোধী মানুষ রাজ্য চালাচ্ছে।
হুম দিকে তো দেখেছি আমরা ইমাম ভাতা দেন, তখন এই যে বিরোধীরা, মানে আপনারাই তো বলেন যে সংখ্যালঘু তোষণ তিনি করছেন, তাহলে এই 1,10,000 দিয়ে কি হিন্দু তোষণ করতে চাইছেন?
উনি দুর্নীতিবাজদের তোষণ করেন। উনি না হিন্দু, না মুসলমান, না বৌদ্ধ, না খ্রিস্টান, না নাস্তিক, উনি ধান্দাবাজ। উনি ধান্দাবাজদের তোষণ করেন। এই যে কটা প্রকল্প আছে সব ধান্দাবাজদের তোষণ করার জন্য, আর কিছু নয়।
দিনের পর দিন বিদ্যুতের বিলের তো পরিমাণটা বাড়ছে, কিন্তু সেখানেই 80% ছাড়, এই ছাড়টা কে মেটাবে?
এই আমাকে আপনাকে মেটাতে হবে। এর মধ্যে বিদ্যুৎ কোম্পানি ওরা ইলেকট্রাল বন্ডের টাকা দিয়েছেন মমতাকে, ওরা খুব খুশি। এখন এই যে বকেয়া টাকাটা বিদ্যুতের, সেটা কার ঘাট থেকে আদায় করবে? আমার আপনার ঘাট থেকে বিদ্যুতের ট্যারিফ বেড়ে যাবে। তারপরে বলে স্মার্ট মিটার বসাও।
হুম
মাঝরাতে আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, হঠাৎ বললো তোমার পয়সা নেই, বিদ্যুৎ চলে গেল।
এই পরিকল্পনাগুলো প্রত্যেকটাই একটা আরেকটার সঙ্গে এমনভাবে সূত্র গাঁথা, যার মূল উদ্দেশ্যই হচ্ছে সমাজকে বঞ্চিত করে কিছু মানুষকে উপকৃত করো।
হ্যাঁ,
কারখানা তো চলে যাচ্ছে, উনি বাণিজ্য সম্মেলন করছেন, খাওয়া দাওয়া করছেন, খুব ভালো, কিন্তু কোনো বিনিয়োগ তো আসছে না। এবং সাম্প্রতিককালে দেখা গেছে যে 4000 কত কারখানা যা ছোট টিমটিম করে জ্বলছিল চলে গেছে, 6000-এর বেশি চলে গেছে।
6000-এর বেশি। হুম হুম
আর ওরা বামফ্রন্টের বিরুদ্ধে বলতো 56,000, যখন একজন বিধানসভা প্রশ্ন করেছেন 56,000 সংখ্যাটা দিন, তখন বলেছিল কোনো সংখ্যা নেই।
হুম।
তার মানে কোনো তথ্য নেই, মিথ্যা প্রচার হতো, কিন্তু এখন সত্য তথ্য আছে। পশ্চিমবঙ্গকে একেবারে ভিখিরি করে দিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্দাম নৃত্য করছেন।
কিন্তু
সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া জিন্দিগির মোড়, রানাঘাট। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।